সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে মারা গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুজব ছড়িয়ে পড়ায় উত্তপ্ত পাকিস্তান। ইমরানের মৃত্যুর গুঞ্জনে ভাইকে দেখতে তার তিন বোন ছুটে যান কারাগারে, কিন্তু রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বাইরে নৃশংস পুলিশি হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ করেছেন তারা। ইমরানের বোন নুরিন খান, আলিমা খান ও ডক্টর উজমা খান অভিযোগ করেছেন, তাদের সঙ্গে উপস্থিত পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সমর্থকদেরও নির্মমভাবে মেরেছে পুলিশ। পিটিআই এর দাবি, ইমরান খানকে একেবারে বিচ্ছিন্ন অবস্থায় একক কক্ষে বন্দী করে রেখেছে সরকার। ইমরান খানের একজন আইনজীবী বলেছেন, বই ও প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি আইনজীবীদের সঙ্গেও সাক্ষাতের সুযোগও বন্ধ করে দেওয়া হয়েছে। গেল কয়েকদিন ধরেই পাকিস্তানের প্রধান বিরোধী দল তেহরিক ইনসাফ পিটিআই এর কারাবন্দী নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের শারীরিক অবস্থা ঘিরে রহস্য বাড়ছিল। ইমরানের বোনেরা তার সঙ্গে বারবার দেখা করতে চাইলেও অনুমতি দেওয়া হচ্ছিল না। এবার এই সহিংস হামলার পর রহস্য আরও ঘনীভূত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, সলিটারি সেলে বন্দী প্রাক্তন জাতীয় ক্রিকেট অধিনায়ক গুরুতর অসুস্থ। কোনোটি আবার বলছে, রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে থেকে গোপনে সরানো হয়েছে তাকে। আবার অনুগামীদের একাংশ আশঙ্কা করছেন, জেলেই মৃত্যু হয়েছে ইমরানের। গত কয়েক সপ্তাহ ধরে পরিবার পরিজনরা ইমরানের সঙ্গে দেখা করতে পারছেন না বলে অভিযোগ করছিলেন। গেল ১৯ নভেম্বর রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েন তার তিন বোন। এরপরে পিটিআই নেতারাও ইমরানের সঙ্গে দেখা করতে গিয়ে ব্যর্থ হন। এরপর থেকেই জল্পনা ছড়াতে থাকে। পাকিস্তানের মূলধারার সংবাদ মাধ্যম এখনও ইমরান প্রসঙ্গে নীরব। যদিও আফগান টাইমস নামে পাকিস্তানের একটি সংবাদ মাধ্যমের এক্স হ্যান্ডেলে দাবি করা হয়েছে, ইমরান বেঁচে নেই। স্বাধীনতাপন্থী বালোচ সংগঠনগুলির বুধবার বিকেলে ইঙ্গিত দেয়, পাক সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির এবং আইএসআই জেলবন্দি ইমরানকে খুন করেছে। বালুচিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় ওই আশঙ্কা প্রকাশ করে লেখেন, যদি সত্যিই এমনটা হয় তবে তা সন্ত্রাসবাদী রাষ্ট্র পাকিস্তানের ধ্বংস নিশ্চিত করবে। একাধিক মামলায় অভিযুক্ত ইমরান ২০২৩ সাল থেকে জেলবন্দি। চলতি বছরের গোড়ায় আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করে তাকে ১৪ বছর জেলে সাজা দিয়েছে আদালত। সাজা হয়েছে তার স্ত্রী বুশরা বিবিরও। পাকিস্তানের জেল আইন অনুযায়ী সপ্তাহে একবার পরিবারের সদস্যরা ইমরানের সঙ্গে দেখা করতে পারবেন। কিন্তু অভিযোগ, সেই আইনের তোয়াক্কা করছে না শাহবাজ সরকার। গত সেপ্টেম্বরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান অভিযোগ করেছিলেন, তার এবং বুশরার ওপর জেলের অন্দরে সেনাপ্রধান মুনিরের নির্দেশে মানসিক অত্যাচার চালানো হচ্ছে। তারপরেই সাক্ষাৎ নিয়ে কড়াকড়ি শুরু করেছিল আদিয়ালা জেল কর্তৃপক্ষ। Nadira Jahan, news desk, Sara Bangla.